আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর দুইটা কালারের মধ্যে পাকিস্তানি বুটিক ড্রেসের ডিজাইন নিয়ে আসছি, চোখ ফিরাইতে পারবেন না। ড্রেসগুলো যখন অর্ডার করে হাতে পাবেন প্রেমে না পড়ে উপায় নেই। এত সুন্দর দুইটা বুটিক্সের ড্রেস আছে এখানে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে কফি গোল্ডেনের মধ্যে। দুইটা ড্রেসই আনবক্সিং করে আমি দেখিয়ে দিব। সুপার হিট একটা পাকিস্তানি ডিজাইনার কালেকশন আজকে নিয়ে আসছি, যে কালেকশনটা আমাদের পাকিস্তানের শোরুমে আসলে পেয়ে যাবেন। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস, জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবং প্রাইসটা থাকবে আজকে চমক, প্রাইসটা আজকে একেবারে কিন্তু চমক থাকবে। এটা আসবে হচ্ছে এই থ্রি পিসের ফ্রন্টের ডিজাইনটা, নিচের যে বর্ডার লাইনটা আছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে হেভি কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এই যে কাজগুলো এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এবং এই ড্রেসটার ফুল বডিতেও কিন্তু আমরা সিকোয়েন্সের কাজ করাগুলো পাচ্ছি। সাইড বর্ডার একটা অন্যরকম কিন্তু প্যানেলে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা এখন দেখাবো আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইডের অংশটা দেখালাম আপনাদেরকে, আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটা দেখুন আরো সুন্দর। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের অংশটা সেরকম থাকছে। ফুল স্লিভ থ্রি কোয়ার্টার হাতা কিন্তু আপনারা করে নিতে পারবেন। যেহেতু একটা আনস্টিচ ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে, যখন এটা মেকিং করবেন তখন কিন্তু আরো সুন্দর সুন্দর লাগবে এগুলো। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে পেয়ে যাবো আমরা। এবং দোপাট্টাটার ডিজাইনটা দেখুন, এত সুন্দর করে ইউনিক ডিজাইন করা হয়েছে, যেন প্রত্যেকটাই হচ্ছে শৈল্পিক ছোঁয়া আছে, প্রত্যেকটা ড্রেস যেন ডিজাইনের হাতে তৈরি। দেখুন জাস্ট ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকছে। এই ড্রেসগুলো দেখলে চোখ ফিরাইতে পারবেন না, চোখ ফিরানো দেয়। এত সুন্দর দুইটা কালারের মধ্যে নিয়ে আসছি এবং প্রাইসও পাবেন রিজনেবল প্রাইস। এই ধরনের ড্রেস হচ্ছে আঠাইশ ড্রেসগুলা আঠাইশশো থেকে তিন হাজার টাকা কিন্তু সেল হয় এই ড্রেসগুলা। আমরা আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব হচ্ছে দুই হাজার টাকা করে। দুই হাজার টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাবেন। দেখুন নিচের পাড়ের ডিজাইনগুলো জাস্ট দেখুন, অনেক সুন্দর করে ডিজাইন করা এবং ফুল বডির যে প্রিন্টটা পেয়ে যাচ্ছে, চমৎকার পেজে কিন্তু প্রিন্টগুলো করা আছে, মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। মানে এই ধরনের ড্রেস খুবই কমে আসে, রেয়ার। যারা হচ্ছে আনকমন ড্রেস খুঁজতেছেন বুটিক্সের মধ্যে কাজ করা, আজকের এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো সেরকম সুন্দর, যেমন সুন্দর কাপড়গুলো কিন্তু তেমন আরামদায়ক থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল পাকিস্তানের প্রোডাক্ট থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, মাত্র দুই হাজার টাকা প্রাইস। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।